আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন জাবেদা প্রস্তুত করি তখন কোনো লেনদেনে যদি বলা থাকে কারবার হতে উত্তোলন 4000 টাকা। গত ক্লাসে আমি আলোচনা করেছিলাম নগদ উত্তোলন। নগদ উত্তোলন আর এই কারবার থেকে উত্তোলন কিন্তু সেম কথা। কারবার থেকে উত্তোলন, এখানে নগদ কি পণ্য কিচ্ছু বলা নাই। তাহলে নগদ কি পণ্য কোনো কিছু যদি না বলা থাকে, শুধুমাত্র যদি বলা থাকে কারবার হতে উত্তোলন, তার মানে এটা বুঝে নিতে হবে যে ব্যক্তিগত প্রয়োজনে ব্যবসা হতে মালিক ব্যক্তিগত প্রয়োজনে উত্তোলন করেছে। আর মালিক যদি ব্যক্তিগত প্রয়োজনে কারবার থেকে কোনো কিছু উত্তোলন করে তার জন্য জাবেদা হবে উত্তোলন ডেবিট, নগদান ক্রেডিট। সেই জন্য এই যে কারবার হতে উত্তোলন, এটি দ্বারা বোঝায় মালিকের নিজ প্রয়োজনে কারবার থেকে নগদ উত্তোলন করেছে। তো উত্তোলন করলে উত্তোলন হিসাব সবসময় ডেবিট হয়, আমরা জানি, যদি মালিকের নিজ প্রয়োজনে উত্তোলন করা হয়। আর এখানে কারবার থেকে উত্তোলন করেছে নিশ্চয় নগদ টাকা, কিছু না বললে নগদ টাকা ধরে নগদান হিসাব ক্রেডিট হবে, টাকা হবে 4000 টাকা। ব্যাখ্যায় লিখে দিব মালিক নিজ প্রয়োজনে ব্যবসা হতে নগদ উত্তোলন করেছে, এটা ব্যাখ্যায় লিখে দিব।